এই কি হলো রে গাড়ি, এই রোডের মাঝখানে স্টার্টটা বন্ধ হয়ে গেল, কি ঝামেলায় পড়লাম। না সেলফে স্টার্ট নিচ্ছে না, কি যে বিপদে পড়লাম অফিসে যাওয়ার সময়। তেলও তো আছে, স্টার্ট নিচ্ছে না কেন? এ কি বিপদে পড়লাম সকাল সকাল। আল্লাহ আল্লাহ রে, স্টার্টটা নিয়ে নিয়ে নিয়ে, না স্টার্টটা নিচ্ছে না, দেখি একটু ঝাঁকায়। তেল তো আছে, তাহলে স্টার্ট নিচ্ছে না কেন? এ কি বিপদে পড়লাম। দেখি গাড়িটা একটু সাইড করে স্ট্যান্ড দিয়ে দেখি। সকাল সকাল অফিসে যাওয়ার সময় বিপদে পড়লাম, আজকে সারা দিনটা যে কিরম যাবে না আল্লাহ ভালো জানে। দেখি কিক মারি স্টার্ট হয় কিনা। আল্লাহ রে, কিক মারতে মারতে ঘেমে গেলাম, তাও স্টার্টটা নিচ্ছে না। এখন যে আমি কি করি এই মাঝ পথে, দেখি একটু ট্রাই করে। না, লাস্ট আর একবার চেষ্টা করে দেখি যদি স্টার্ট হয়। আর যদি স্টার্ট না হয় তাহলে গাড়ির ডিক্কিটা খুলে দেখতে হবে কি সমস্যা। না, গাড়িতে তো ট্যাঙ্কি ভরা তেল রয়েছে, স্টার্ট নিচ্ছে না কেন বুঝলাম না তো। দেখি কি করা যায়, আগে আস্তে আস্তে ঠেলতে ঠেলতে যাই। এই গরমের মধ্যেই আল্লাহ তুমি মাফ করো। ঠেলতে ঠেলতে 2-3 কিলোমিটার চলে আসলাম, কোনো গ্যারেজ তো দূরে থেকে একটা মানুষের দেখা পেলাম না।
কি রে রায়হান না, ও হাঁটতে হাঁটতে আসছিস কেন?
আল্লাহ।
কি আছে বন্ধু, হাঁটতে হাঁটতে আসতেছিস, গাড়িতে কোনো সমস্যা হয়েছে? গাড়ি ঠেলতেছিস কেন? বুঝলাম না তো বিষয়টা।
আর বন্ধু কোষ নে, যাবো একটু অফিসে, আসতে আসতে হঠাৎ করে ওই মাথায় গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেছে। এত চেষ্টা করলাম তাই স্টার্ট হইলো না, তাই ঠেলে ঠেলে যাচ্ছি সামনের দিকে, দেখি কোনো গ্যারেজ পাই কিনা।
কই সব দিন আমি একটু দেখি। কিলাস তো ঠিক আছে, চাবির ঘাটও তো ঠিকই আছে, হচ্ছে না কেন বুঝলাম না। ও বন্ধু, ও বুঝতে পারছি, তোর গাড়ি গ্যারেজে নিতে হবে।
বন্ধু তুই তো গাড়ি সম্পর্কে অনেক ভালো বুঝিস, আর তোর তো অনেক গ্যারেজ পরিচিত আছে, তাহলে আমার গাড়িটা ঠিক করার একটা ব্যবস্থা কর।
আরে বন্ধু, যশোর জেলায় কোন গ্যারেজে কোন গাড়ির কাজ হয় সবই তো আমার মুখস্থ। তোর তো কোনো স্কুটি, চল আমার সাথে চল।
আচ্ছা বন্ধু তাহলে চল।
আরে তুই অনেকক্ষণ ঠেলাঠেলি করেছিস, ঘামে গেছিস, তুই সর আমার কাছ দিয়ে, আমি নিয়ে যাচ্ছি, তুই পিছনতে ঠেলা দে।
আচ্ছা ঠিক আছে, আমি ঠেলা দিচ্ছি, তুই চল।
যাক কপালটা আমার খুব ভালো, সকাল সকাল দান মারার ব্যবস্থা হয়ে গেছে, বেশ করে টাকা হবে না। যাই তাড়াতাড়ি রিয়াজের গ্যারেজে নিয়ে যাই, একটা ফিটিং দিতে হবে।
এ আর কত দূর?
আরে ওই যে চলে আসছে ওই ব্রিজের সামনে গ্যারেজ, একটু জোরে ঠেলা দে, না হলে উঠবে না। আরে এই যে এই যে এই কলেরটা।
এ Riaz ভাই।
আরে আলামিন ভাই, কি অবস্থা? আপনার তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না।
আরে ভাই কাজে কমে থাকি, খোঁজ খবর কোনতে পাবেন, এদিকে আসেন, কাজ করাতে হবে।
আচ্ছা দাঁড়ান আসতেছি।
আরে বন্ধু তুই তো ঘামে গেছিস, তুই যে আত্মক দোয়াই, আমি মিস্ত্রির সাথে কথা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসতেছি।
একটু দেখেন দিন কি অবস্থা, আমার এই বন্ধুর গাড়ি নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। আর বুঝপাতি সিস্টেম করে ধরে দেবেন, পরে আমার ওই কমিশনটা দিয়ে দিন।
আরে ভাই এসব কথা আপনার কয়া লাগবে কেন? আপনি ওসব নিয়ে কোনো টেনশন করেন না, আপনার বুঝ আমি করে দিবানে। আপনি ওই জায়গায় যে বসেন, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান, যে বসেন তাহলে, আমি দেখি যে গাড়িটার কি হলে। যতদূর মনে হচ্ছে এর কার্বোরেটর মনে হয় চেঞ্জ করা লাগবে না।
ভাই দেখেছেন আমার গাড়িটার কি সমস্যা হয়েছে?
হ্যাঁ ভাই তা তো দেখলাম, আপনার গাড়ির ওই কার্বোরেটর পাল্টাতে হবে, আর ওই ভেলটাও মনে হয় নষ্ট হয়ে গেছে, ওইটাও চেঞ্জ করতে পারলে ভালো হবে না।
ভাই আমার গাড়িটা যা পাল্টানোর দরকার হয় পাল্টায় আমার গাড়িটা ঠিক করে দেন, আর আমার বন্ধু তো আছে।
আরে ভাই সমস্যা নেই, ওসব নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না। আপনার এই গাড়ি কাজ করাতে একটু সময় লাগতে পারে। আপনি একটা কাজ করেন, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আপনি সেই কাজটা সারিয়ে আসেন, আমি ঠিক করে রাখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমার গাড়িটা সুন্দর করে কমপ্লিট করে রাখেন, আমি একটু অফিসতে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই। ইস, প্রতিদিন যদি এরকম দুই চারটে কাস্টমার পাতাম।
কিরে ইয়াসিন, তুই এইখানে দাঁড়ায় আছিস কেন?
এই যে ভাই। ভাই বাড়ির দিকে যাবো তো, তাই গাড়ির জন্য এই জায়গায় দাঁড়ায় রয়েছি।
ও তা দোকানে যাসনি আজকে?
ভাই মার্কেটে গেলাম, কিন্তু একজন মারা গেছে, তার জানাজায় শরিক হবো বলে বাড়ি যাচ্ছি। তা আপনি কোনে গেলেন?
আর কোষ নে, সকালে অফিসে যাব, মাঝপথে গাড়িটার স্টার্ট বন্ধ হয়ে গেল। অনেক চেষ্টা করিলাম তা গাড়িটার স্টার্ট দিতে পারেনি, তাই গ্যারেজে গাড়িটা দিয়ে আইলাম। গ্যারেজওয়ালা কইলো 2-3 ঘন্টা পরে এসে গাড়িটা নিয়ে যায়, তাই গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে আসলাম।
ও আচ্ছা, তা আপনার গাড়ির কি সমস্যা হলো ভাই?
ওই বেশি কিছু না, কার্বোরেটরটা পাল্টানো লেগেছে, আর এই গাড়ির ভেলটা একটু নষ্ট হয়ে গেল, ওইটাও পাল্টাইছি।
ও তা গাড়ির মাল কোন থেকে নিলেন ভাই?
আমি তো জানি নে, আমার বন্ধু আলামিনই জানে, ওই মিস্ত্রির সাথে যায় কিনে নিয়ে আইলো।
ও আলামিন ভাই, ও তো সকালবেলা যায় আমার কাছ থেকে নিয়ে এসে। বিল হইলো 3500 টাকা, কিন্তু এলাকার ভাই বিলে 500 টাকা কম নিছি।
ও 3000 টাকা নিলি? আলামিন আমার সাথে এরকম একটা কাজ করতে পারলো। আচ্ছা ঠিক আছে, বাড়ি যাবে না, চল আমি বাড়ির দিকে যাচ্ছি।
আচ্ছা চলেন।
বিপদেই বন্ধুর পরিচয়, কিন্তু বর্তমানে আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গেছে যে যদি কেউ বিপদে পড়ে তাহলে তার দুর্বল স্থানে আঘাত করে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে।